ইরানকে ঘিরে ভয়ঙ্কর কিছু করতে পারে যুক্তরাষ্ট্র? রহস্যজনক নৌ চলাচল। ওয়াশিংটন, তেহরান। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নৌ ও সামরিক তৎপরতা ঘিরে। মার্কিন নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ ও বিশেষ সরঞ্জামবাহী জাহাজ কৌশলগত এলাকায় অবস্থান নেওয়ায় আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি ইরানের বিরুদ্ধে বড় কোনো পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে? বিশ্লেষকদের মতে, একটি বিশেষ জাহাজকে ঘিরে যে তৎপরতা দেখা যাচ্ছে, সেটিকে অনেকেই অঙ্কুরের মতো ধীরে কিন্তু গভীরভাবে বিস্তার লাভকারী পরিকল্পনা হিসেবে দেখছেন। অর্থাৎ প্রকাশ্যে খুব বড় কিছু বলা না হলেও ভেতরে ভেতরে বড় সামরিক বা কৌশলগত অভিযানের প্রস্তুতি থাকতে পারে। এমন পরিস্থিতিতে আশঙ্কা বাড়ছে যে এই পদক্ষেপ ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ককে সরাসরি সংঘাতের দিকে ঠেলে দিতে পারে, যা পুরো মধ্যপ্রাচ্যকে যুদ্ধের মুখে ফেলতে সক্ষম। তবে হোয়াইট হাউসের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধের ঘোষণা বা সরাসরি হামলার কথা বলা হয়নি। মার্কিন কর্মকর্তারা বলছেন, এসব তৎপরতার উদ্দেশ্য নিরাপত্তা নিশ্চিত করা ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা। অন্যদিকে তেহরান সতর্ক প্রতিক্রিয়ায় জানিয়েছে, ইরানের সার্বভৌমত্বে আঘাত এলে তার কঠোর জবাব দেওয়া হবে। আন্তর্জাতিক কূটনৈতিক মহল মনে করছে, এই মুহূর্তে একটি ভুল সিদ্ধান্তই বড় যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে পারে। তাই বিশ্বজুড়ে নজর এখন মধ্যপ্রাচ্যের দিকে।